নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহের দৃশ্যপট। বৃষ্টিপাত গত সপ্তাহে অর্থাৎ আঠাশে ডিসেম্বর থেকে তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত ত্রিপুরার কোথাও কোনো বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। চলতি শীত ঋতুতে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশ অবধি ত্রিপুরায় কোনো বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। এবারে সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা একুশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যার মধ্যে চার দিন স্বাভাবিক থেকে বেশি, একদিন স্বাভাবিক এবং দুই দিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তিরিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তলায়। এবারে গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, যার মধ্যে সাত দিনই স্বাভাবিক থেকে বেশি ছিল। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ কৈলাসহরে। এবারে আগামী দুই সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ পাঁচই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক থেকে বেশি। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ বারোই জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী সাপ্তাহিক ভিডিও প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ। আমাদের আবহাওয়া সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আমাদের ওয়েবসাইট, আমাদের বিভিন্ন মোবাইল অ্যাপস এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।